ওকে, তো যাদের ইন্টারেস্ট আছে তারা দেখতে পারো। আজকে হইতেছে ষষ্ঠী এবং আমরা বের হব, একটু বাহির থেকে ঘুরান দিয়ে আসবো। একটা জায়গায় অনেক সুন্দর লাইটিং হয়েছে, দেখতে যাব। তো আমি যা দেখবো আমি তোমাদেরকেও দেখাবো। দেখো ভাই, আগে মোবাইল ছিল আমার কোয়ালিটি খারাপ, ঘোলা ঘোলা হয়ে যেত। এখন কোয়ালিটি এত ভালো হয়েছে, আমার এই কালা থোবড়াটা একদম ক্লিয়ারলি ভাসতেছে। তুমি জাস্ট দেখো কতটা ক্লিয়ার। এই দামি, এই ভালো, এই Honor 200 মোবাইলটা নিয়ে আমি বের হবো রাস্তায়। আমার বুকটা কাঁপতেছে ধপর ধপর করে। এই প্রথম আমি এই মোবাইলটাকে বাইরে বের করব এবং কালকে এই মোবাইলের 2 মাস হয়েছে। তো কোয়ালিটি বাড়ছে এবং রিস্ক এখন বেশি। আমি কি করি জানো, মোবাইলটা ঢুকায়া আমি যে ডান হাত সবসময় আমার পকেটে রেখে দিই এইভাবে, মানে আমি মোবাইলের থেকে 1 সেকেন্ডের জন্য আমার হাত সরাই না, এতটা ইম্পর্টেন্ট মোবাইল আমার জন্য। তো এখন আমি যাবো বাইরে, চলো তোমাদের সাথে শেয়ার করব। একটা প্লেলিস্ট বানাবো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 5 দিনে আমি কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ঘোরাঘুরি হবে, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তোমাকে বাড়ির ভিডিও দেখাবো। এবং আমি আগের 2 দুর্গাপূজা আমার এই ইউটিউব চ্যানেলে আছে, এখন এটা 3 নাম্বার দুর্গাপূজার ভিডিও। তো বুঝতেই পারতেছো আমি কতদিন ধরে ইউটিউব ভিডিও চালাই এবং আমার এই পূজা রিলেটেড ভিডিওগুলোয় 40-48টা ভিউ পড়ে, যেটা অনেক আমার জন্য। আমার 709 জন সাবস্ক্রাইবার বর্তমানে। এবং চলো বাইরে যাই। দেখছো ক্লিয়ারিটি বাইরে গেছে, কিন্তু মুখের সৌন্দর্য কমে গেছে। এই রাস্তায় দাঁড়ায় সবাই ছবি তুলতেছে, এই রাস্তায় দাঁড়ায় সবাই ছবি তুলতেছে। একটু সাইড দাও, দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও।